অনেক বউরা জামাইরে ভালোবাসা খাওয়াই খিলি পান, আর আমি খাওয়ামু পাতায় মুড়ানো মাছ। আর এইদিকে জামাইর লেগে আলু ভাজি করছি, কিন্তু আলু ভাজির দিকে জামাই ফিরেও তাকাইলো না। আজকে সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার ভিতরে আজকে কিছু মানুষকে নিয়ে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন আপু ভাইয়ারা অবশ্যই একবার হলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। তো যাই হোক, আপনাদেরকে কিছু বাজার দেখাই। এখানে আব্দুল্লাহর বাবা অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আইছিল, আর সেই বাজারগুলাই আমি খুইলা দেখতাছি। এখানে 20 টাকার আলু 25 টাকা করে নিয়ে আইছে, আর সাথে সয়াবিন তেলও নিয়ে আইছে। মাস শেষ, এখন এই যে তেল আনছে তার জন্য অল্প টুকুই, যেই কয়দিন আছে ওই কয়দিন খাইতে পারলে হইছে, বেতন পাইলে তো আবার নিয়ে আসবে, তাই অল্প অল্প করে নিয়ে আইতাছে। হাতেও টাকা কম আছে, বেতন পাইলে নিয়ে আসবে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি ফ্রিজটা হাত দিলাম, কারণ আজকে আমার প্ল্যান আছে জামাইরে পাতায় মুড়ানো মাছ খাওয়ামু। মানুষ জামাইর পিছনে এত দৌড়ায় না, আমি লাউ শাকের পিছনে যতটা দৌড়াইছি। কই মাছ আনছে অনেক দিন হয়েছে আপনাদের ভাইয়া, কিন্তু কই মাছ আমি রানতে পারি নাই, কারণ পাতা ছিল না। আমি চাইছিলাম কই মাছের পাতুরি রান্না করুম। তো যাই হোক, আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করি। কিছু আপু ভাইয়ারা আমার কমেন্ট বক্সে আইসা আমাকে খালি কমেন্ট করে যে আপু ফলো দেন, ফলো দিছি, ফলো ব্যাক দেন। আমি জানি না সে আপু ভাইয়ারা আমার ভিডিও দেখবে কিনা, আমি তাও তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি অনেক পেজে ঘুইরা ঘুইরা দেখি 22,000, 23,000, 30,000 ফলোয়ার, কিন্তু ওনাদের ভিডিওতে কোনো ভিউ নাই। আমার মনে হয় তার কারণ একটাই, তারা ফলো টু ফলো ব্যাক নিতেছে, এর জন্য তাদের ভিডিওতে ভিউ হইতেছে। আর ভিডিওতে ভিউ হইতেছে না মানি বলতে গেলে উনাদের 400-500, 300, 200, 100 এরকম ভিউ হইতাছে। একটা ভিডিও কোনো ভাইরাল নাই। যারা আমাকে ভালোবেসে ফলো না দিবে তারা কি কখনো আমার পাশে থাকবে, আমার ভিডিও দেখবে? এর জন্য আবার ওনারাই আমাকে আনফলো করে দিয়ে যায়, কিন্তু তাতে আমার একটুকু কষ্ট হয় না। আমার কাজ দেখে আমাকে ভালোবেসে যারা আমার ভিডিও দেখবে, যারা আমাকে ফলো দিবেও, তাদের জন্যই আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। কারোর ভিডিওতে কখনো জোর করে ফলো দেওয়া ঠিক না। যদি তার ভিডিওই ভালো না লাগে ফলো দিয়ে শুধু শুধু কেন আমি বসে থাকবো, তার ভিডিও যদি আমি সময় মতন না দেখি। আর আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, আমি যতগুলো আপু ভাইয়াকে ফলো দিছি সবার ভিডিও আমি দেখি, তাদেরকে আমি ভালোবেসেই ফলো দিছি, তাদের ভিডিওগুলো আমার ভালো লাগে তাই আমি তাদেরকে ফলো করি। তাই যাই হোক, আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি এই যে কই মাছগুলো পেঁচাইয়া ফেলাইছি। আজকে কই মাছের পাতুরি রান্না করব দেখা সব কিছুর আয়োজন। আর শুধুমাত্র কই মাছের পাতুরি না, আমি আলু ভাজি করব, সিম ভাজি করব, আর কি আলুর সাথে সিম ভাজি করব। আজকে যেহেতু কই মাছের পাতুরি করব চাইছিলাম এর সাথে একটা কিছু রাখবো, তা আমি আবার ডাউল রান্না করতে এসেছি, কিন্তু ডাউল রান্না করতে ভুলে গেছি বলতে গেলে কি আজকে অনেক আকাশটা মেঘ মেঘ, এর জন্য ডাউল আর রান্না করি নাই। ঘরের ভিতর লাইট জ্বালায় দিনের বেলায় কাজ করতেছি।
কাজটা শেষ করার পর দিয়েই দেখতেছি অনেক আলো হয়ে গেছে, কারণ বাহিরে মেঘলা মেঘলা ভাবটা চইলা গেছে। আমি যখন সিম ভাজি করছিলাম তখন ও রান্নাঘরে অনেক বেশি মনে করেন অন্ধকার ছিল, কিন্তু এখন একটু আলো হয়ে গেছে। তো এই সব কাজ কাম শেষ করে আমি আর কি আইছি কই মাছের পাতুরি বানাইতে, কারণ আমার মনের মাধুরী মিশাই আমি এই যে কই মাছের পাতুরি রান্না করব তাই ভাবছিলাম। তো এখানে পাতুরি টাতুরি রান্না কইরা মনে করেন ঘরটা মুইসা ফেলাইছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিছি, তো এখন যেহেতু ঘরটা পরিষ্কার আগে আগে মুইসা ফেলাইছি। আর ঘর মুছতে যাই আমি দেখি যে আমার বালতিটা অনেক বেশি নোংরা হয়ে গেছে। দেখেন বালতিটার কি অবস্থা। এই নোংরা বালতি দেখতে আবার আপনারা আমার কিছু কইেন না, যেহেতু সবসময় গোসলখানায় থাকে, এটা নোংরা হয়ে গেছে আর কি, পানির আয়রন পড়ছে। তারপরে আমি ঘরটা মুইসা চিন্তা করলাম দরজার কাছে যেহেতু কতগুলো জুতা আছে, জুতাগুলো ধুইয়া ফেলাই, সাথে বালতি মগও ধুইয়া ফেলাবো, সেই চিন্তা ভাবনা করে বইছি। আর মনে করেন এগুলো করতে করতে সারাদিনটা পার হয়ে গেছে। ঢাকার শহরে থাকি দেখে কি হয়েছে, সংসারে কি কম কাম থাকে, একটা করলে আর একটা কাজ বাইরা যায়। সংসারটা তিনজনের হইতে পারে, কিন্তু কাজের কোনো অভাব নাই। যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথা বা অনেক কিছুই শেয়ার করলাম। তা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।